আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন বছর সবার কেমন কাটছে কমেন্টে কিন্তু জানাবেন। আমি কিন্তু নতুন বছর শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু অনেক অনেক কেনাকাটা শুরু করে দিয়েছি। আমার কাছে মনে হয় যে নতুন বছর মানে নতুন নতুন জিনিস, নতুন নতুন কেনাকাটা। তো সংসার করতে গেলে অনেক জিনিস লাগে। আমার মনে হয় যে আমার কাছে যেন সবকিছু থাকবে। তো সবজি কাটতে গেলে কিন্তু হাতের মধ্যে কিন্তু দাগ পড়ে যায়। মানে সবজির যে কষের যে দাগটা সেটা কিন্তু হাতে দেখতে খুব বাজে লাগে। যেহেতু আমি বিভিন্ন রকমের ভ্লগিং করি বা প্রোডাক্টের রিভিউ করি, তো সেই ক্ষেত্রে হাত পা সুন্দর না থাকলে কিন্তু চলে না। তো কিছুদিন যাবৎ কিন্তু নতুন আলুর ভাজি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের সবজি, লতি এগুলো কাটাকাটি করলে কিন্তু হাতের ভিতরে একটা কালচে দাগ বসে যায়। তো আমি চিন্তা করলাম এই যে আলু ভাজি কাটতে গেলে যে হাতে কষকষ হয়ে যায়, এখন কি করা যায়? একটা ফুড প্রসেসর কিনলে কেমন হয়? তো ফুড প্রসেসর অলরেডি আমি সনিফারের একটা কিনেছি, অনেক দিন হয়ে গেছে ওটা। তো এখন আর ওটা ভালো লাগে না। যেহেতু নতুন বছর, তো আমি নতুন কিছু একটা কিনবো। আমার মাথায় ঢুকছে আমি নিয়ে আমার একটা সালাদ মেকার কিনবো। কারণ প্রায় সময় দেখা যায় বাসায় মেহমান আসে, আর মেহমান আসলে অনেক অনেক শসা কুচি করতে হয়। এছাড়াও পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো কাটাকাটি করাই লাগে। তো যেমন চিন্তা তেমন কাজ। আমার মাথায় যেহেতু একবার ঢুকছে যে আমি এই মেশিনটা কিনবো, কিনবো মানে কিনবো। আল্লাহর হুকুম হয়েছে, এর জন্যই কেনা সম্ভব হয়েছে। তো আমি গিয়ে চলে গেছিলাম। আমি একটা কাজেই গেছিলাম। আমি যেহেতু মানে ভিডিও করি, প্রোডাক্টের রিভিউ তৈরি করি। তো সেদিন বিশ্বাস বিল্ডার্সে গিয়েছিলাম আমি, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায়। তো এরপর বের হওয়ার সময় আমি চিন্তা করলাম যে দেখি তো মেশিনের দামটা কীরকম বা কেনা যায় কিনা বা আমার ব্যাগে যে টাকা আছে সেটা দিয়ে আমি এটা কিনতে পারবো কিনা। তো ব্যাগের মধ্যে ৬,০০৬ টাকা ছিল। তো আমি এই মেশিনটা দেখার সাথে সাথে আমার কাছে মনে হলো যে একটু দামটা জিজ্ঞেস করলে তো আর সমস্যা নাই। দাম জিজ্ঞেস করলে তো কিনলে কিনবো, না কিনলে নাই। তো ব্যাটে বলে যখন মিলে গেল, ব্যাগে ছিল ৬,০০০, এটার দাম ছিল ৪,০০০। তো আমি চিন্তা করলাম যে যাক, তাহলে তো আমার বাজেটের মধ্যে হয়ে গেছে, তাহলে একটা কিনে নেই। কারণ আমার অনেক অনেক পেঁয়াজ কাটা লাগে। অনেক অনেক পেঁয়াজ কাটতে গেলে দেখা যায় যে হাতের ভিতর দাগ পড়ে যায়, একটা এমনি ঝুরি ঝুরি একটা দাগ পড়ে যায়, কাটা কাটা মানে হাতটা কেঁচা কেঁচা একটা দাগ পড়ে যায়, আপনারা দেখবেন। তো নিয়ামার প্রোডাক্টগুলো অনেক ভালো। আমার মানে ওই যে টেম্পার গ্লাসের নিয়ামার অনেকগুলো প্রোডাক্ট আছে। তো আমি এই শপটা থেকে আমি এই যে নিয়ামার এই যে সুন্দর সালাদ কাটার যে মেশিনটা আছে এটা আমি নিয়ে নিলাম। এখন কিনে বাসায় গিয়ে যায় যদি দেখি যে এটা চলে না তাহলে তো ভেজাল। এর জন্য আমি বললাম কি ভাই একটু চেক করে দাও। তো চেক করে দাও। তো ওরা আমাকে সবকিছু ইনস্ট্রাকশন বুঝায় দিচ্ছে। এমনি আমি হচ্ছে ক্রোকারিজ এই টাইপের এগুলার ব্লগার, ওরা আমারে বুঝাইতেছে যে আপু এটা এখানে সেট করতে হয়, আপু এটা এভাবে চালাইতে হয়। জানার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই। তো আমিও ওদের কাছ থেকে সুন্দর করে বোঝার চেষ্টা করতেছি যে কীভাবে কোনটা কি করব। অন্যান্য কাটারগুলাতেও কাটা যায়। অনেক অনেক ব্র্যান্ড আছে, কিন্তু নিয়ামাটা আমি কেন নিছি, নিয়ামার লংজিভিটি অনেক বেশি। আর আমি একটা প্রোডাক্ট কেনার আগে কমসে কম 10 জনরে জিজ্ঞেস করি, মানে মার্কেটে সেরা সেরা যে ব্র্যান্ডগুলো আছে, সেরা সেরা যে দোকানগুলো আছে, যে ভাই কোনটা কিনবো, কোনটা সবচেয়ে ভালো হয়। তো বাবু ভাই নামের একটা ভাইয়া আছে, উনি বলল যে, "আপু, জুলিয়ান যে কাঠটা আছে গাজর বা হচ্ছে আলু, জুলিয়ান কাটটা অন্যগুলাতে একটু ভালো হয় না, কিন্তু এই প্রোডাক্টটাতে অনেক ভালো হয়।" তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, তাইলে আমি এটাই নিয়ে নিই, নিয়ে আমার এই মেশিনটাই নিয়ে নিই। আমার কথা হলো ৳৪,০০০ যাক। অনেকে বলবেন যে আপু, ৳৭-৮,০০০ হইলে তো আপনি ফুড প্রসেসর কিনতে পারতেন। আমার ফুড প্রসেসরের দরকার নাই ভাই, আমার সালাদ কাটারই দরকার। কারণ প্রত্যেকদিন ভাজি কাটতে হয়, পেঁয়াজ কাটতে হয়। আর আমি যেহেতু ঘরে বাইরে রান্নার কাজ, বাইরে শুটিংয়ের কাজ, মেয়েকে পড়ানোর কাজ। কারণ শুটিং বললে অনেকে বলবেন কিসের শুটিং করেন? প্রোডাক্ট রিভিউ করি রে ভাই, প্রোডাক্ট রিভিউ। তো প্রোডাক্ট রিভিউ করতে গেলে আমার সারাদিন বাইরে চলে যায়। এসে কাটাকাটি করে রান্না করতে আমার অনেক দেরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এটা আমার জন্য অনেক অনেক কাজে। আর আমি ২ কেজি ৩ কেজি রসুন যখন কুচি করতে বসি আমার কান্না চলে আসে। মনে হয় যে ইস, কেন এগুলা নিয়ে বসছি। আর আমার কাছে মনে হয় যে আমি ৳৪,০০০ ইনভেস্ট করে একটা মেশিন কিনে যদি আমি আমার মূল্যবান সময়টা বাঁচাতে পারি, তাহলে সেই সময়টা আমি অন্য কাজে লাগাই আমার আমার প্রোডাক্ট রিভিউ বা এই রিলেটেড এডিটিং এর রিলেটেড যে কাজে যদি সময়টা ইনভেস্ট করি, তাহলে আমি আরও বেশি আর্নিং করতে পারব। তো যেমন চিন্তা তেমন কাজ। অনেকে অনেকে কি করে মেশিন কিনে তুলে রাখে, কিন্তু আমি আবার মেশিন আবার ইউজ করি। তো পুরো প্যাকেটের ভিতর সবকিছু ওরা আমারে বুঝায় দিল। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে ওদের একটা গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ডটাও নিয়ে নিলাম। আর ভাইয়া এখন আমাকে রিসিট করে দিবে একদম সবকিছু। কারণ আমি প্রোডাক্টটাকে আমি ঠিকঠাক পাইলে তারপর না সে না বিল টিলের ব্যাপার। তো যাই হোক, আমাকে গ্যারান্টি কার্ডটাও দিয়ে দেওয়া হলো। তো এটা অনেক, অনেক ভালো একটা জিনিস। নতুন বছরে যারা বাসায় সালাদ কুচি করতে, করতে যাদের যানজীবন দুর্বিষহ হয়ে গেছে, তারা নিজেকে একটু শান্তি দেওয়ার জন্য এটা কিন্তু নিতে পারেন। আর আমি বাসায় নিয়ে এটা দিয়ে আপনাদেরকে গাজর, পেঁয়াজ, রসুন মানে যা আছে সবজি সবকিছু কুচি করে দেখাবো। আর এখন শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়, ফ্রোজেন করে রাখতে পারেন। তো আমি এটা কিনেছি ভিআইপি ক্রোকারিজ থেকে, এই যে আমাদের সাথে আছে ভাইয়া। তো ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা কেনাকাটাটা করতে পারেন। আমি ঠিকানা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা ১৩০ নাম্বার শপ। এটা হচ্ছে ভিআইপি ক্রোকারিজ। তো ভাইয়া কিন্তু অনেক ভালো মানুষ। ভাইয়া কিন্তু মানে এমনিতে এই প্রোডাক্টগুলো কিন্তু ৪,৫০০, ৪৬ এরকম বিক্রি করে। কিন্তু ভাইয়া আমার কাছ থেকে ৳৪,০০০ রেখেছে। এজন্য ভাইয়াকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এরপরেও নিয়ে আমার একটা ফুড প্রসেসর নেওয়ার শখ, এই যে এই ফুড প্রসেসরটা নেওয়ার খুব শখ আমার। তো ওটা ১০,০০০-এর উপরে। আসলে আমার মেশিনারিজ কিনতে অনেক বেশি ভালো লাগে। মানে আমি মেশিন লাভার। আমার বাসায় এমন কোনো ডিভাইস নাই যে নাই। আর নতুন কোনো ডিভাইস মার্কেটে লঞ্চ করলে ওটা না কিনা পর্যন্ত মানে আমার পেটে ভাত হজম হয় না। তো যাই হোক, ভিআইপি ক্রোকারিজ থেকে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার পছন্দের মেশিনটা কিন্তু আমি কিনেই ফেলেছি সালাদ কাটার। আপনারাও চাইলে কিনতে পারেন। আপনাদের অনেক, অনেক, অনেক কাজে লাগবে। গ্যারান্টি ওয়ারেন্টির কাগজ, মেমোর কাগজ সব কিছুই কিন্তু আমি নিয়ে নিলাম। পরবর্তীতে কোনো অসুবিধা হলে আমি মেমোটা নিয়ে আসলে কিন্তু বা আমার যে ওয়ারেন্টি যে কার্ডটা আছে সেটা নিয়ে আসলে কিন্তু আর ঝামেলা হবে না। ভাইয়াদের কাছে নিয়ে আমার সব রকমের চুলা থেকে শুরু করে সব আইটেম পাওয়া যায়। তো আমার এই মেশিন কেনার আইডিয়াটা ঠিক না ভুল সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কেনাকাটা করতে ইচ্ছা করলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু দেওয়া আছে। আপনারা ঘরে বসেও চাইলে অর্ডার করে কিনতে পারবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।